নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে প্রায় আটটার কাছাকাছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদা ভাইয়ের এসিপ ডিউটি ছিল বলে ও সকালে ঘুম থেকে উঠে ছটার মধ্যে ডিউটি চলে গেছে। আমিও সেই সময় ঘুম থেকে উঠেছিলাম, তো ও চলে যাবার পর আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন তো বললামই প্রায় আটটার কাছাকাছি, তো এখন উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে বিছানাটা ঝেড়ে নেওয়া, তো এখন সেটাই করে নেব। আর এই সকাল সকাল ঘুম থেকে যখন আর কি উঠি, মানে ফোনে যখন অ্যালার্মটা বাজে, তখন ঘুম থেকে উঠতে কী যে বিরক্ত লাগে, মনে হয় আরেকটু যদি ঘুমোতে পেতাম, আরেকটু যদি ঘুমোতে পেতাম। আসলে যখন বাবার বাড়ি যাই তখন এই কথাটা ভেবেই যাই যে বাবার বাড়িতে একটু বেশিক্ষণ ঘুমাবো, কারণ ওখানে তো সেভাবে কোনো কাজ বাজ নেই। তবে জানো তো, ওখানে গেলেই আর চোখে ঘুম আসে না, জানি না কেন। আবার এখানে এসে যে একটু ঘুমোতে চাই, কিন্তু এখানে আর ঘুমোতে পারি না, কারণ নিজেরই কাজের দেরি হয়ে যায়। আর কাজের দেরি হওয়া মানে এই গরমকালে ভাবছো তো কতটা অস্বস্তি লাগে। তো যাই হোক, এদিকে ঘুম থেকে তো উঠে আমি অপেক্ষা করছিলাম, যেহেতু কলতলা আমার শাশুড়ি মা ছিল, আমি তখন যেতে পারবো না, শাশুড়ি মা স্নান করা হবে, তারপরে কলতলে গিয়ে ব্রাশ করে নেব। তো এখন ওনার স্নান করা হয়ে গেছে, তো শাশুড়ি মা সোজা চলে গেছে ছাদে পুজো করতে, আর আমি চলে এসেছি ব্রাশ করতে। তো এই কলতলায় পায়চারি করতে করতে ব্রাশটা করে নেব। এইখানে পবিত্র সায়নী বলে একজন বনু কমেন্ট করেছে, সবাই ডেলিভারির আগে বাচ্চার জন্য শপিং করে, তুমি করবে না? তো এই বনুটা খুব সুন্দর একটা কমেন্ট করেছে, অবশ্যই তোমাদেরকে জানাবো যে আমি আমার বেবির জন্য শপিং করব কি না। আসলে জানো তো, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যতক্ষণ না বেবি হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেবির কিচ্ছু জিনিস কেনা হয় না, জামা প্যান্টের থেকে যে কোনো নতুন জিনিস কিচ্ছু কেনা হয় না। বেবি যখন ডেলিভারি হয়ে যাবে, ও যখন এই পৃথিবীতে চলে আসবে, তারপর তুমি কেনো ঠিক আছে, কিন্তু বেবি হওয়ার আগে পর্যন্ত কিচ্ছু জিনিস কিনতে নেই, বেবিরও কিনতে নেই, বেবির মায়েরও কিনতে নেই, এটা আমাদের বাড়ির নিয়ম। তো সেখানে আমার তো কিছুই শপিং করা হবে না।
আমিও কিন্তু অনেকেরই ব্লগ দেখি, তারা বেবি হওয়ার আগে অনেক কিছু শপিং করে। তো সেখানে না আমারও খুব ইচ্ছে ছিল আমি আমার বাচ্চার জন্য অনেক কিছু শপিং করব। এই যেমন ধরো নতুন নতুন জামা প্যান্ট, ছোট ছোট চাদর, তারপরে বেবিদেরকে কোলে নেওয়ার জন্য একটা যে মানে কোলে নেওয়ার যে জিনিসটা কেনে, আমার নামটা আমি ঠিক জানি না, তো সেইগুলো কেনার খুবই ইচ্ছে ছিল। কিছু ছোটোখাটো খেলনাপাতি। তবে যাই হোক, ইচ্ছে থাকলেও তো কিছু উপায় নেই, মানে হওয়ার আগে পর্যন্ত কিচ্ছু কিনতে পারবো না। ও হয়ে যাবার পর তোমার যেটা ইচ্ছে তুমি কিনতে পারো। তো সেখানে আমি আমার বেবির জন্য কোনো রকম কিচ্ছু শপিং করব না। অনেকেই হয়তো ভাবতে পারো যে বেবি হওয়ার পর তাহলে জামা প্যান্ট কী পরবে। আসলে আমাদের বাড়িতে কিছু নিয়ম আছে যেগুলো তো মানতেই হবে। ধরো এই যেমন ধরো আমার যেমন ভাগ্নে আছে, তো ভাগ্নের তো ছোটোখাটো যে ড্রেসগুলো সেগুলো তো সবই আছে। তো বেবি যখন ডেলিভারি হবে তখন আপাতত সেই মুহূর্তে তাকে সেই সব ড্রেসগুলোই পরানো হবে একদিনের জন্য, বা বলতে পারো কয়েক ঘন্টার জন্য, কারণ ও হয়ে যাবার পরেই তো শপিং করতে পারবো। তো ও ধরো হলো, তার এক ঘন্টার মধ্যে হয়তো ওকে ওই পুরোনো ড্রেসগুলোই পরালাম। এই যেমন ধরো আমার ভাগ্নের ছোটোখাটো যেই ড্রেসগুলো আছে, তারপর আমাদের পুচকু সোনার যে ড্রেসগুলো আছে ওইগুলো তো অনেক রাখা আছে, তো ওইগুলোই হয়তো পরাবো। তারপরে ও হয়ে যাবার ঠিক এক ঘন্টা কি দু ঘন্টার মধ্যে তোমাদের দাদাভাই হোক, আমার ননদ হোক, বা শাশুড়ি মা শ্বশুরমশাই যেই হোক না কেন, আমার বাবা মা হোক না কেন, মানে বাড়ির যে কেউ গিয়ে পরে ওর জন্য নতুন নতুন জিনিস কিনে নিয়ে আসবে। যেমন জামা প্যান্ট, ওর যাবতীয় জিনিস দরকার, মুখে লাগার ক্রিম, তারপরে ওর যাবতীয় জিনিস সেগুলো সব কিন্তু কিনে নিয়ে আসবে। তার আগে পর্যন্ত ওর জন্য একটা সুতোও কেনা হবে না। তো যাই হোক, তুমি যে কমেন্টটা করেছো আমার খুবই ভালো লেগেছে। অনেকেরই তো অনেক কিছু জানার ইচ্ছে থাকে, তাই না? আরেকটা কথা বলি, আমাদের বাড়ির কিন্তু এই নিয়মটাও আছে যে বেবির সাথে সাথে বেবির মায়েরও কিন্তু কোনো নতুন জিনিস কেনা হয় না। মানে আমি আমার কথা বলছি, ও যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটা নতুন সুতো পর্যন্ত পরতে পারবো না। এখন জানো তো আমার একটাও ড্রেস বলতে পারো ফিটিংস হচ্ছে না। আমি যে ডাক্তার দেখাতে যাব তার জন্য যে কিছু পরে যাব সেটা পর্যন্ত আমার কাছে এখন আপাতত দুটো ড্রেস আছে, যে দুটো ড্রেস আর কি আমার হচ্ছে। তাছাড়া কিন্তু আমার যতগুলো চুড়িদার বলো, কুর্তি বলো, একটাও আমার হচ্ছে না। তো সেখানে চাইলেও কিন্তু আমি নতুন কিছু পরতে পারবো না। তোমরা হয়তো দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে আমি চৈত্র সেলে একটা নাইটি নিয়েছিলাম নতুন। তবে সেই নাইটিটা কিন্তু আমি এখনও পর্যন্ত পরতে পারিনি, যেহেতু ওই যে নতুন, আর নাইটিটা আমি নিজে কিনিনি, আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল বলেই মানে সেটা আর কি হয়েছে। তাছাড়া আমার নাইটিটা কিন্তু যেমনকার তেমন আলমারিতেই ভরা আছে।
যেহেতু যেগুলো নিয়ম সেগুলো তো পালন করতেই হবে, চাইলেও আমরা কিছু করতে পারি না। তো যাই হোক, আমাদের মতো তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে যে বেবি হওয়ার আগে পর্যন্ত কিচ্ছু জিনিস কেনাকাটা মানে করতে নেই আর কি, তারপরে বেবির মায়েরও কিছু কেনাকাটা করতে নেই। অনেকেই দেখবে বেবি হওয়ার আগে বাড়িতে ছোট ছোট কাঁথা করে রাখে, অনেকের বাড়িতেই হয়, কিন্তু আমাদের বাড়িতে সেসব কিচ্ছু হয় না। যা হবে ও হওয়ার পর হবে, তার আগে কিচ্ছুটি না। তো যাই হোক, তোমাদের এই নিয়মটা কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু তোমরাও আমাকে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে হ্যাঁ হয়তো অনেকেরই নিয়ম একই হচ্ছে বা হতে পারে। অবশ্যই কিন্তু তোমরাও জানিও। তো এদিকে স্নান করতে করতে আজকে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। যেখানে আমার নটার মধ্যে স্নান করা হয়ে যায়, আজকে সেখানে পুরো দশটা হয়ে গেছে। তো এদিকে স্নান করে এসেই কোনো কাজ ছাড়াই খেতে বসে গিয়েছিলাম, যেহেতু খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো তোমরা তো দেখলে শাশুড়ি মা খাবার বেড়ে দিয়েছিল, তো সেগুলো খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবলাম ডিম ভাপার তরকারি করব। কদিন আগে এটি ইউটিউবে আমি দেখেছিলাম, তবে করার খুব ইচ্ছে ছিল, যেহেতু কোনোদিনও ট্রাই করিনি, তো ভাবলাম আজকে ট্রাই করা যেতেই পারে। তো এদিকে দেখলে তো একটা জামবাটির মধ্যে চারটে ডিম আমি ভাপানোর জন্য দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে ডিম ভাপাটা চাপিয়ে তার উপরে একটা ছোট্ট থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখন ডিম ভাপাটা প্রায় হয়ে গেছে। তো এখন তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা আর একটু হলুদ ছড়িয়ে নিয়েছি। তো সেটাই ভালো করে মাখিয়ে এখন এই ডিমগুলো ভেজে নেব। আর এইভাবে নতুন নতুন রেসিপি ট্রাই করতে না আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে সমস্ত ডিম ভাপাগুলো দিয়ে দিলাম। ওই একটু কম আঁচের মধ্যে একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে ডিম ভাপাগুলো আমার প্রায় সমস্ত ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, একটু গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট দিয়ে এর মধ্যে কিন্তু আমি সব মশলাও অ্যাড করে দিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর নুন। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে যেই দেখলাম মশলার থেকে তেল ঝরে এসছে, সেই দিয়ে দিলাম ডিম ভাপাগুলো। ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট ডিম ভাপার। আর খেতেও বলতে পারো একদম দুর্দান্ত হয়েছে। আর হ্যাঁ, আমি একটু চিনি অ্যাড করেছিলাম, কারণ সব সবজিতে একটু চিনিটা ভালোই লাগে। তো এদিকে দেখো ডিম ভাপা কিন্তু আমার প্রায় রেডি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমিও বুঝতে পারবো তোমরা কোন কোন জায়গার থেকে আমার ভিডিওগুলো দেখছো। আমার খুব ভালো লাগে জানো তো তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পেতে আর তার উত্তর দিতে। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো। আর আমার বাড়ি তো দুর্গাপুর, মানে শ্বশুর বাড়ি দুর্গাপুর আর বাবার বাড়ি আসানসোল। তো কে কে দুর্গাপুর থেকে আর আসানসোল থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু জানিও। তো এদিকে শাশুড়ি মা বলল খসলাগুলো রেখে দিতে, যেহেতু আজকে একটা ঠাকুমার কাছে খসলা নিয়েছিল। তো সেগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এখন একটা টিফিন কৌটোর মধ্যে আমি রেখে দিলাম। আর ফ্রিজের এই জায়গাটাতে জানো তো জিনিসগুলো রাখতে বেশ সুবিধা হয়। তো যাই হোক, এদিকে সমস্ত কাজবাজ দুপুরে সেরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা আর ভালো লাগছিল না। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইয়ের আবদার হলো ও আজকে চাউমিন খাবে ব্রেকফাস্টে, মানে আর কি টিফিনে। তো যাই হোক, বরের কথা মতো চাউমিন করতে চলে এলাম। যদিও চাউমিনের রেসিপিটা শেয়ার করিনি, কারণ চাউমিনের রেসিপি আর কী শেয়ার করব। ওই নিরামিষে একটু আলু বাদাম দিয়েই করেছিলাম, যেমনটি আর কি করি। তো এদিকে চাউমিন কিন্তু আমার রেডি হয়ে গেছে, তখন ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, যেহেতু ও বললো ওর খুব জোর খিদে পেয়ে গেছে। আর জানো তো এই চাউমিনটা খেতে আমার একদমই ভালো লাগে না। আসলে বাড়ির ওই সিম্পলভাবে যে আলু বাদাম একটু ম্যাগি মশলা নুন দিয়ে চাউমিনটা বানানো হয়, আমার একদমই ভালো লাগে না। একটু পেঁয়াজ ডিম দিলে যদিও ভালো লাগে। তো এদিকে তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে আমি সোজা চলে এসেছি ছাদে, কারণ জানোই তো বিকেলবেলা ছাদে আসা মানে আমার এই গাছগুলোকে যত্ন করা। তো এখন গাছে সেই জল দিয়ে দেবো। আর বিয়ের পর যখন আসি তখন প্রথম প্রথম আমার শ্বশুর মশাই গাছে জল দিত, তবে আমার মানে দেখে খারাপ লাগতো, কারণ আমি না গাছে জল দিতে ভীষণ ভালোবাসি। কারণ বিয়ের আগেও দেখেছি আমার মা প্রত্যেক দিন গাছে জল দিত। তো তারপর থেকে শ্বশুরমশাইকে বলেছিলাম ছাড়ো আমি গাছে জল দিয়ে দেবো। তো তারপর থেকে ঠিক করেছি এখন পর্যন্ত আমিই গাছে জল দিই। তো এদিকে গাছে জল দেওয়ার পর একটু হাঁটাচলা করে নিলাম। আর ওইদিকে দেখলি তো গাছে জল দেওয়া আমার হয়ে গেছে। আর এখন প্রত্যেক দিন বিকেলে চেষ্টা করি একটু করে হাঁটাচলা করা। তারপরে ওপর থেকে নিচে নেমে চলে এসেছি, আর একদমই পাচ্ছিলাম না, যেহেতু শরীরটা চলছিল না, এত ভ্যাপসানি গরম, তাই একটু তোমার ওই শরবত খেয়ে নিলাম, চিনি আর ওই গ্লুকন-ডি দিয়ে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করলাম।